সভাপতি, এখানে উপস্থিত রয়েছেন নড়াগাতী থানা বিএনপি সভাপতি, সাধারণ সম্পাদক। এখানে উপস্থিত রয়েছেন আমাদের এই ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক। এখানে এই ইউনিয়নের আমাদের বিগত দিনের আমাদের পুরনো নেতৃবৃন্দ এবং সামনে উপবিষ্ট আমার সুধী সংগ্রামী মুরব্বী এবং এখানে মা বোনেরা সন্নিকটে আর একটা প্রোগ্রাম শেষ করে আসতে আসতে এখানে দেরি হয়ে গেছে।
জনাব জনাব আলী শেখ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথম স্মরণ করছি কৃষি বিপ্লবের অবিসংবাদিত নেতা, আমাদের গণমানুষের নেতা, নির্বাচিত সভাপতি বিশ্বাস জাহাঙ্গীর আলম, উপস্থিত আছেন নড়াগাতী থানার সভাপতি মতিউর রহমান, উপস্থিত আছেন নড়াগাতী থানা বিএনপির।
ওনাকে যদি আমরা ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে সংসদে পাঠাইতে পারি, অবশ্যই অবশ্যই আমার পহরডাঙ্গার, আমার নড়াগাতির তথা আমার কালিয়ার তথা আমার নড়াইল ডিস্ট্রিক্টের উপকার হবে। আমি তার 100% বলতে পারি। তার কারণ ওনার বিষয়ে আপনারা জানেন।
সভাপতি, এখানে উপস্থিত রয়েছেন নড়াগাতী থানা বিএনপি সভাপতি, সাধারণ সম্পাদক। এখানে উপস্থিত রয়েছেন আমাদের এই ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক। এখানে এই ইউনিয়নের আমাদের বিগত দিনের আমাদের পুরনো নেতৃবৃন্দ এবং সামনে উপবিষ্ট আমার সুধী সংগ্রামী মুরব্বী এবং এখানে মা বোনেরা সন্নিকটে আর একটা প্রোগ্রাম শেষ করে আসতে আসতে এখানে দেরি হয়ে গেছে। আমি বিষয় জাহাঙ্গীর আলম, আপনারা অনেকেই চেনেন, দীর্ঘ প্রায় 30-35 বছর যাবৎ আপনাদের সাথে রাজনীতির সঙ্গে সম্পৃক্ত। এখানে যারা আছেন উপস্থিত অনেক মুরব্বী আমি দেখতে পাচ্ছি না, যারা বিগত দিনে প্রায় 30 বছর আগে আমার সঙ্গে আন্দোলন সংগ্রামে আন্দোলন করেছিলেন, আমার ডাকে সাড়া দিয়ে আপনারা কালিয়া গিয়েছেন, নড়াইলে গিয়েছেন, খুলনা পর্যন্ত আপনারা গিয়েছেন, অনেক আজকে জীবিত নাই। আমরা সর্বপ্রথম যে সমস্ত মুরব্বী কামনা করেছেন যে বিষয় জাহাঙ্গীর আলমকে একবার এমপি হিসেবে দেখতে চাই, তারা হয়তো তার মধ্যে কেউ, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং জেলা বিএনপির পক্ষ থেকে আমরা আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করে এটাই কামনা করি। যে সমস্ত মুরব্বীরা এখনো জীবিত আছেন তাদের একটা আশা আকাঙ্ক্ষা রয়েছে এখন পর্যন্ত বিষয় জাহাঙ্গীর আলমকে একবার এমপি হিসেবে দেখতে চাই। হয়তো সেই আশাটা পূরণ হওয়ার একটা সুবর্ণ সুযোগ এবার আসছে। হয়েছে, তাদের একটা ইচ্ছা ছিল বিগত দিনে তারা একটা ভোট দিবে, কিন্তু বিগত সরকারের আমলে দিনের ভোট রাত্রে হয়ে গেছে, তখন তারা ভোট দিতে পারে নাই। সকলের ইচ্ছা, নড়াগাতিবাসীর ইচ্ছা যে আর তারা ভুল করবে না, নড়াগাতির ভোট তারা কালিয়া দিয়ে আসবে না। কালিয়া দিয়ে এসে বিগত দিনে আপনারা কোনো কিছুতে কোনো সুফল পান নাই, পেয়েছেন? কোনো সুফল আপনারা পান নাই। আমাদের এখানে উন্নয়নমূলক কর্মকাণ্ড কারো হয় নাই। কেন হয় নাই? হয় নাই একটা মাত্র কারণে, ওরা জানে যে কালিয়ার লোক জানে যে বিষয় জাহাঙ্গীর হলো নড়াগাতির মানুষ।